দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি Masud Parvez, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি আজকে গোবিন্দগঞ্জ উপস্থিত হয়েছি। আজকে এক এপ্রিল দুই হাজার পঁচিশ, ঈদের পরদিন। আপনাদের অনেক অনুরোধ ছিল যে আমি যেন এটা আপনাদেরকে দেখাই। এর আগে অবশ্য আমি এক মাস আগে বা দেড় মাস আগে এখানকার আপডেট দিয়েছিলাম। তখন উত্তরাংশের যে কাজ সেটা তারা শুরু করেছিল, মানে এসএমবিটির পরে দুই পাশে তারা টিনের বেড়া দিয়ে সেটা ঘিরে রেখেছিল। কিন্তু আমি এবার এসে দেখলাম যে দক্ষিণাংশে দক্ষিণ দিকে যে স্ট্যান্ড ছিল সেখান থেকে সোজা মায়ামণি পর্যন্ত অনেক বড় জায়গা, প্রায় পৌনে এক কিলো, এই জায়গাটুকু তারা দুই পাশে বেড়া দিয়ে ঘিরে ফেলেছে এবং মাঝখানে একটু রাস্তা রেখেছে যেখানে মানুষ এদিক সেদিক যাতায়াত করতে পারে। এটাও সাময়িক, এটা বন্ধ করে দিবে। কিন্তু বোরিংয়ের কাজ এ পাশে শুরু হয়নি, আর তারা শুরু করবে, কারণ কাজটা প্রায় এখন শেষ হয়েছে। আর এই ব্রিজের বা এই ফ্লাইওভারের কতটুকু পরিমাণ লম্বা হবে সেটা আমি এক্স্যাক্টলি ঠিক জানি না, আপনাদেরকে আমরা আমি পরে জানিয়ে দেব। তবে প্রায় এক কিলোর বেশি, দুই পাশে র্যাম দিয়ে তারা এক কিলোর বেশি এটা হতে চলেছে। কারণ দক্ষিণ দিকে যে স্ট্যান্ড ছিল গাই গোবিন্দগঞ্জের, সেই স্ট্যান্ড থেকে সোজা মায়ামণি পার হয়ে হিরক সিনেমা পর্যন্ত এই ফ্লাইওভার হতে চলেছে। এটা অনেক অনেক বড়, প্রায় এক কিলোর উপর হবে। আর দুই পাশে র্যাম দিয়েও আরও অনেক বেশি বড় হবে। এটা সুন্দর হবে, কারণ গোবিন্দগঞ্জ অনেক একটি বড় জায়গা এবং এটা জেলা হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ এখানে জেলা হওয়ার একটা দাবি আছে। গাইবান্ধার তুলনাও নাকি এটা অনেক বড় জায়গা এবং এখানে নাগরিক সমাজ অনেক শক্তিশালী। ফলে শুধু সে কারণে না, ব্যবসা বাণিজ্য অনেক অনেক বেশি হয়, যার কারণে এটা একটি ফ্লাইওভার হওয়াই সম্ভব। প্রিয় বন্ধুরা, আমি মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে পুরোপুরি দেখাতে চাচ্ছি। আমি এখন ঠিক মোড়ে, দেখুন এই রাস্তাটা বের হয়ে এদিকে মহিমাগঞ্জের দিকে গেছে, আর আমি এবার রংপুরের দিকে ধরে দেখাচ্ছি। দেখুন, একটু ঘুরে আমি আপনাদেরকে এই রাস্তাটা দেখাচ্ছি।
এটা দেখেন মহিমাগঞ্জের দিকে গেছে এই রাস্তাটা, এবং আস্তে ঘুরে দেখুন আমি বগুড়ার দিকে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই মোড়টি এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যারা চেনেন তারা তো বুঝবেন, এবং যারা কখনো দেখেননি তারা আমার এই ভিডিওতে দেখে বুঝবেন। প্রিয় বন্ধুরা, এটা সেই মোড়, এটা বগুড়ার দিকে থেকে এসে রংপুরের দিকে যাচ্ছে, পশ্চিম প্রান্ত। প্রিয় বন্ধুরা, অনেক জ্যাম এই উপজেলাটা। প্রিয় বন্ধুরা, আমি উত্তরাংশের যে বেড়া দুই পাশে দেওয়া আছে সেখানে আমি ভিতরে দেখাচ্ছি। দেখুন এখানে বোরিং যন্ত্র ফিট করেছে, এখানে বোরিং করতেছে। একটি বোরিং হয়েছে আর একটি বোরিং করছে। এটা ঠিক আমি একটা লেভেলে হচ্ছে আমি তা মনে করি না। তারা ইঞ্জিনিয়ারিং পরিস্থিতি বা পদ্ধতি কিভাবে আগে পরে করে জানি না, তবে একটা বোরিং হয়েছে আর একটা বোরিং হচ্ছে, সেটাই আমি দেখেছি। তবে ঈদের পরে আবার পূর্ণাঙ্গভাবে শুরু হবে। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, আমি আর একটু উত্তর দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে হিরো সিনেমা হলের রাস্তা, যে পর্যন্ত এই ফ্লাইওভারটি হবে। প্রিয় বন্ধুরা, এই এই হলো অবস্থা, দেখুন এটাই শেষ। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে, যদি দেখে বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।